এক নাম্বার প্রশ্ন গুলাম ঠিক মতো নামাজ আদায় করেছ কিনা নামাজ হচ্ছে ইসলামের সকল ইবাদতের মাথা ইসলামের একমাত্র ইবাদত হলো নামাজ এই নামাজ দুনিয়াতে ফরজ করা হয় নাই এই দুনিয়াতে সাত আসমানের উপরে সিদ্ধাতুল মুনতাহার উপরে মেরাজের রাতে রব্বুল আলমিন তার হাবিবকে তার সান্নিধ্যে নিয়ে গিয়ে নামাজ আমাদের জন্য উপহার দিয়েছে মাথা ছাড়া যেমন পূর্ণাঙ্গ পরিচয় পাওয়া যায় না ইসলামের ইবাদতের মাথা নামাজকে বাদ দিয়ে কখনো কেউ খাটি মুসলমান হতে পারে এজন্য নবীজির স্পষ্ট হাদিস বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাহ আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া আল্লাহর বান্দা কোনোদিনও নামাজ ছাড়তে পারে নামাজ হচ্ছে আল্লাহর গুলামের সবচাইতে শ্রেষ্ঠ নমুনা এই যে ধরুন ফজরের সময় ভোরবেলা যখন আজান হয় শয়তান তো আমাদেরকে নামাজ থেকে ফেরাবার সব রকমের চেষ্টা করে কারণ আমরা নামাজে গেলে শয়তানের লাভ না যাবে না কেমন দিন সবার আগে নামাজের হিসাব জেনে নিবেন তিনি কি আল্লাহ আকবর বলার পূর্বে বিশমিল্লা চলবে না আল্লাহ আকবর এত পাওয়ারফুল শব্দ বাক্য বিসমিল্লা বলতে পারবেনি না এদিকে দেখেন আঙ্গুল জমা জমা থাকবে কাঁধ সামনা থাকবে আর না কানের লতি কানের লতি সামনাসামনি থাকবে এদিকে দেখেন কানের লতি বোখারে মুসলিম কাঁধ সামনাসামনি বোখারে মুসলিম কানের লতি সামনাসামনি তারপর ডান হাতের কবজি বান হাতের কবজির ওপর আর না হলে বাহর ওপর বাহ দুটাই সোহে তারপরে বুকের ওপরে রাখেন পাঁচটা সোহে হাদিস নাভির নিচে রাখেন তিনটা জাল ও জৈব দেখেন কিভাবে আমল করতে হবে এটা নয় হয় দিনাজপুর ঘরের মধ্যে বলছি একদিন কবে যেন চকরিয়া চট্টগ্রামে সলাতের আলোচনা করছিলাম তখন একটু মনে মনে ধাক্কা খাচ্ছিল যে হয়েছে হয় নাকি সম্মানিত দিনী ভাই বোন বুকের উপরে বাঁধেন পাঁচটা সহি হাদিস নাভের নিচে রাখেন তিনটা জাল ও হাদিস বুকের উপরে বেঁধে আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় এ দেখেন জিকির শুরু হয়ে গেল আল্লাহকে ডাকা শুরু হয়ে গেল আল্লাহুম্মা বায়েদ বাইনি ওয়া আবায়না বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহ তুমি আমাকার আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্বে এবং পশ্চিমকে তুমি একটা থেকে আরেকটাকে যত দূরত্ব রেখেছো আল্লাহমান আখিনিমিনাল খাতা কামায়ন আখাতা গোলাবি জমিনা দানাস আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও সাদা কাপড়কে যেমন ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় আল্লাহ মা খাতা ইয়া বিল মায়া জল বারাদ আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুসার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও আর উধ মিল্লা হিমিনা শয়তানের জিম মারদৌধ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিসমিল্লাহি রহমান রাহিম পরম দা তো দয়ালু নামে আরম্ভ করছি আল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন বিশ্ব বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহেম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়াকান আবুদ একমাত্র তোমার ইবাদত করি ওই ইয়াকান আস্তাঈন একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহেদন সিরাত আল মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাত আনাম তারাহিম অদের পথ দেখাও যাদের ভালোবেসেছ গাইরিন মকদুবে আলহিম আলহিন অদের পথ দেখায়ও না যাদের খারাপ বেসেছ যারা অভিশপ্ত ভ্রান্ত অদের পথ দেখায়ো না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবার যে প্রার্থনা করলাম এটা কবুল করো দুয়ার জগতে ব্যতিক্রম দোয়া হলো সেরা ফাতেহা এমন দোয়া যে আগেই প্রশংসা করা হয়েছে প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হন উনি নিজে প্রশংসা প্রিয় মানুষেরই প্রশংসা না করে কথা বললে মানুষ খেপে যায় এনে এলাকার ধরি মনে সহযোগিতা করে থাকে মানুষকে তা আপনি এসে বলছেন ভাইজান আপনি তো সবাই সহযোগিতা করেন আমি খুব বিপদে পড়েছি ভাইজান আমার ছেলের হাতটা ভেঙে গেছে দিনাজপুর মেডিকেলে নিয়ে যেতে চাচ্ছি আমার পাঁচটা হাজার টাকা আছে আপনি যদি আর পাঁচ হাজার টাকা দিতেন খুব ভালো হতো সে তো কি করি আচ্ছা তুমি বিকালে আসো দেখি আর গিয়ে যদি বলেন গিয়ে যদি পাঁচ হাজার টাকা দেন তখনও বলবে কে তুই রে এমনি বলা যাবে না আলহামদুলিল্লাহ রবিল আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দত্ত দয়ালু মালিক ইয়মুদ্দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া কানা বদ একমাত্র তোমারে বদত করি ওইয়া কানা স্থায়ী একমাত্র তোমার কাছে সাহায্য চাই এখনো কিন্তু কিছু বলা হয়নি খালি একটা কথা বলা হবে সেজন্য এত প্রশংসা এবার এ হেদন আমাকে সোজা পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে আসো ওরা বলে ফুরফুরাতে আসো আবুল আবুল্লা বলেন তুমি আমাকে রাজপথ দেখাও আপনি বলবেন সোজা পথ দেখাও যে পথের প্রতি দয়া করেছ ওদের পথ দেখাও না যাদের প্রতি অসন্তুষ্ট হয়েছ আমিন যে কোনো একটা সুরা হে আর আপনি বলুন আল্লাহ এক আল্লাহ সমাদ তিনি নিরপেক্ষ মুখপেক্ষীহীন লামি আলি তিনি কাউকে জন্ম দেননি ওলাম হিল তিনি কারো থেকে জন্ম নেননি ওলাম এক কফন হাত তার সমকক্ষ কেউ নেই আল্লাহ ওইভাবে হাত ছেড়ে দেওয়া পর্যন্ত উঠানো চলেন রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা হাত রডের মতো সোজা করে রাখবেন আঙ্গুল খোলা খোলা রাখবেন কোমর থেকে সামনের জন্য হাতের উপরে রাখবেন হাঁটু চেপে ধরে থাকবেন মাথা উঁচুও হবে না মাথা নিচু হবে না পিঠটা সোজা হয়ে থাকবে বলবেন শুভনার বেলা চিন যার যা কোলাই পাঁচবার তিনবার বারোবার দশ বার একটা হাদিস ঠিক নয় যে যা পারে বলুন সুবহদূর কদূষণ রুল নইলে বলুন নুভনাকাল না হাব্বা হবে কাল্লা ঘুরে তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো আরও দোয়া এবার চলেন রুকু থেকে উঠে যায় সামি আল্লাহ হামেদা রাবাহাম হামদান মুবারকান প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা মিলালার প্রশংসা মিলামা মাইন হুমা আকাশের মধ্যে যে ফাঁকা রয়েছে পরিমাণ প্রশংসা মিলামা শৈত আমিন শাহিন তুমি যে কত চাও তুমি যত চাও তোমার প্রশংসা এরপরে চলেন সিজদাই সিজদাই যাওয়ার পূর্বে জরুরি দু একটি কথা এক নাককপাল একসাথে মাটিতে লেগে থাকবে সাতটা অঙ্গ থাকবে মাটিতে সাতটা নাক কপাল এক দুই হাত তিন দুই দুই পাঁচ পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আবার বৃদ্ধাঙ্গুলেন আল্লাহ আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাককপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সিজদাই পড়ে পরে গা হাত চুলকাবেন না যদি সিঁচ হাত উঠে চুলকাতে যান এখন মাটিতে কয়টা লেগে আছে ছটে আর যদি পাউঠিয়ে হাত দিয়ে চুলকান তাহলে কয়টা উঠে গেছে দুটা উঠে গেছে পাঁচটা আছে তাহলে আদেশ রুলটা হয়ে যাবে সলাতি হবে না যদি গাও চুলকা হয় তাহলে উঠে আসেন তারপরে সিজদাই দেয় বলেন চলেন সিজদাই যাই কানের পাশে আঙ্গুল দুটি থাকবেন হাত দুটি জমা জমা করে কোনোকে উঠে রাখবেন নারী পুরুষ একই হুকুম যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে নাক কপাল দুটাই মাটিতে লেগে থাকবে দশ আঙ্গুল আগে রাখবেন যাতে লম্বা হাটটা সোজা হতে পারে আর পাগুলি এভাবে জমা লেগে যাবে গোড়ালি পায়ের সহ সামনের সহ দুটোই জমা লেগে যাবে বলবেন শুভন রব্বেল আলা যতবার ইচ্ছা বলবেন শুভ কুদ্দুস রব্বুল মালাইকাতর যতবার বলবেন বলবেন শুভনা কাল্ নাহরা বেহামদিক হামদিক আল্লাহমদ ফেরেলি যতবার ইচ্ছা বলবেন আল্লাহ্মদ ফেরেলি জমদিকুল্লাহ দিক কহ জুল্হ আল্লাহ অফের নি তো বলবেন আল্লাহ নে কাফ তুমি বল্ফ হ তুমি ক্ষমা সের ক্ষমা ভালোবাসো আমাকে ক্ষমা করো যত ইচ্ছে বলতে পারেন কোরোন মজিতরা আয়ত করতে পাবেন না উঠে আসেন বলেন আল্লাহ ফেরেলি ওরা আমনি অ দেন অফিন ওর আমাকে খেদে দাও আমাকে রুজি দাও আমাকে হেদায়েত করো আবার যান সিজ দেয় বলেন উঠে আসেন এ এক রেকাত এভাবে পড়বেন আরেক এক রেখাত এটা যদি আত্মাহাতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন ডান পা খাড়ো করে রাখবেন এটা যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দেবেন পিছন নিতম্বের উপরে বসবেন বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটুর উপরে রাখবেন ডান হাতকে কনিষ্ঠ আঙুল কুঁড়ে আঙুল তারপরেরটা জমা করবেন কারণ তো দেখি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি এখন প্রজেক্টরে দেখতে পাচ্ছেন কিনা আপনি কুডে আঙ্গুল তার পরেরটা জমা করেন তো এভাবে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন তারপর হাত উপরে রেখে এই আঙ্গুলটা অবিরাম নড়াতে হবে অবিরাম নড়বে একবার উঠাতে হবে এর প্রমাণে তো ভুয়া হাদিসও নেই এমনিতেই চলছে যতবার উঠাবেন ততবার শয়তানকে আঘাত করা হবে প্রথমে বলবেন আত্মা হি শাহুদ তারপরে পড়বেন দুরুদ তারপর পড়বেন দুয় মাসুরা আল্লাহ সালাম তব সে কাসিরা হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি ফাঁক ফিরিলে আমাকে ক্ষমা করো মাখ ফেরা তো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে রাহেম তুমি ক্ষমা করো তুমি দয়া করো তুমি যে ক্ষমাশীল তুমি যে দয়াশীল আল্লাহমিন্ন অবকিন জাহান নাম তোমার কাছে জাহান শাস্তি দিকে বাঁচতে চাচ্ছি অদুবেকিন আধাবিল কবর তোমার কাছে কবরের শাস্তি দিকে বাঁচতে চাচ্ছি অজুবেকিন ফেতনা দাজ্জাল তোমার কাছে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাচ্ছি অজুব আল মামাত তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহকালের কালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি পর কালের ফেতনা হতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে এ পর্যন্ত বলার পরে পরামর্শ আছে একটা আর অনুরোধ আছে একটা পরামর্শ হলো কি বলতে হবে রব্বির হ্যাম হুমা কামারব্বায় শাগিরা আর অনুরোধ কি বলতে হবে রব্বানা না রা আুনিয়া হাসনাতাও, ও ফিল আখিরত হসনতা ও কিনা বনমার আল্লাহ ইহকালে কালে করলেন দাও পরকালে কালে করলেন দো জাহান্নম থেকে বাঁচাও আসসালামুকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এ দেখেন আল্লাহকে ডাক সালাত শেষ হয়ে গেলো এখন যা হবে তা জিকির অল্লাহ আকবর আস্তাক ভুরুল্লাহ আস্তাক ভুল্লা আয়তন করেছি সব শুক্রিয়া জোজাকুমল্লা খ্যান সম্মানিত দিনী ভাই আমি সকলকেই আজকের সলাতের উপরে সংক্ষিপ্ত যে বিবরণ দিলাম এইটা এ অনুযায়ী সলাত আদায়ের জন্য এবং সবাকেই জরুরিভাবে সলাত আদায়ের জন্য অনুরোধ জানিয়ে বলছি